পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার বিচ্ছিন্ন একটি দ্বীপচরের নাম চরইমারশন। চারপাশে নদী আর প্রকৃতির মাঝে প্রায় দু হাজার মানুষের বসতি এ চরে। ফসল, গরু আর মাছ এসবে পরিপূর্ণ চরটিতে কোনো সরকারি কিংবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। শিক্ষার মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিল ছোট্ট শিশুরা। তারা থেকে যেত অন্ধকারে। আর পড়াশোনায় আগ্রহী শিশুরা চর থেকে দূরের স্কুলে যেতে পাড়ি দিত কয়েক মাইল পথ। এই শিশুদের কষ্ট এবং নিরাপত্তা নিয়ে শঙ্কায় থাকতেন অভিভাবকরা। তাদের জীবনে শিক্ষার স্বপ্ন অধরাই থেকে যেত। Bashundhara ফাউন্ডেশনের উদ্যোগে এখন সেই স্বপ্ন পূরণ হয়েছে। জন্ম নিয়েছে নতুন আশা, নতুন ভবিষ্যৎ। সকলের সার্বিক সহযোগিতায় দু হাজার তেইশ সালের পহেলা জানুয়ারি থেকে অর্ধ শতাধিক শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে Bashundhara Shuvosangho স্কুল। Bashundhara ফাউন্ডেশনের এই উদ্যোগ শুধু একটি স্কুল নয়, এটি চরইমারশনের স্বপ্ন পূরণের গল্প। দেশ জুড়ে এখন পর্যন্ত বিশটি স্কুল তৈরি করে হাজারো শিশুর পাশে এসে দাঁড়িয়েছে Bashundhara Shuvosangho ও Bashundhara Foundation. শুভ কাজে সবার পাশে থেকে কাজ করে যাচ্ছে দেশ ও মানুষের কল্যাণে।